BDS ডিজিটাল সার্ভে জরিপ শুরু হয়ে গেছে। ডিজিটাল সার্ভে জরিপে আমাদেরকে ছয়টি বিষয় সতর্ক থাকতে হবে। এই ডিজিটাল সার্ভে জরিপ অনেক দিনের স্বপ্ন আজকে বাস্তবায়ন হতে চলেছে। আর সে বাস্তবায়ন হতে গিয়ে ফরিদপুর জোনাল সেটেলমেন্টের চারটি জেলা নিয়ে, অর্থাৎ ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর ও গোপালগঞ্জে প্রশাসনিক অনুমোদনে ডিজিটাল সার্ভে শুরু হলো। আর এই ডিজিটাল সার্ভের ভিতরে থাকছে আগে সিএস পর্চা, এস এ পর্চা ও আর এস পর্চায় যত প্রকারের ভুল ভ্রান্তি ছিল সব কিছুই সংশোধন করার একটা সুযোগ এসেছে। তাই ডিজিটাল সার্ভে করতে গিয়ে আমাদেরকে সতর্কতার সহিত অবলম্বন করতে হবে, এটাই ভূমি মন্ত্রণালয়ের নির্দেশ। আর এই নির্দেশে আমাদের ব্যক্তি মালিক যারা, ভূমির মালিক, তাদের ছয়টি বিষয় অত্যন্ত সতর্ক থাকতে হবে। এক নম্বর, জমি সংক্রান্ত সমস্ত কাগজপত্র সংগ্রহ করে রাখুন। দলিল, ছাপকলা দলিল, বায়া দলিল, পর্চা, সিএসএসএ আর এস পর্চা এবং মিউটেশন ও খাজনার রসিদ সব কিছু মিলায়ে একটা ফাইল তৈরি করে রাখুন। যখনই জরিপ টিম আপনার কাছে কাগজপত্র চাইবে, সাথে সাথে যাতে আপনি এটা দিতে পারেন। দুই নম্বর, জমির দখলটা নিশ্চিত করুন। কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম সময় দেখা যায় যে দখল নিয়ে ঝামেলা। আর যদি দখল আপনার স্থায়িত্ব না থাকে তখন কি হবে, যারা জরিপ করতে আসবে তারা আপনার জমিটাকে বাস্তব দখল যখনই আপনাকে না পাবে তখন ওইখানে যে ডিজিটাল জরিপটা হবে আপনার সীমানা নিয়ে ঝামেলা রেখে যাবে। এই ঝামেলা থাকলে আবার কোর্টে যেতে হবে, আবার মামলা মোকদ্দমা হবে। তাই ডিজিটাল সার্ভে করার আগে দখলটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করে রাখবেন। তিন নম্বর বিষয়, সঠিক তথ্য প্রদান করুন। অনেকে দেখা যায় যে ভুল তথ্য দিয়ে তার জমিটা রেকর্ড করায় নিল, তার জমিটা ডিজিটাল সার্ভে করে নিল, আলটিমেটলি সে কিন্তু কেটে রাখতে পারবে না। কি হলো, প্রতিবেশী যে আছে তারটা তার ভিতরে ঢোকায় নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আবার কেস করতে হবে, মামলা করতে হবে, মকদ্দমা করতে হবে, করে আবার সেইটা নির্ধারণ করতে হবে। তাই সঠিক তথ্য দিয়ে জরিপ টিমকে সহায়তা করুন। চার নম্বর বিষয়, প্রতিবেশী সীমানা নির্ধারণ করুন। এই জন্য আপনার পাশে যে প্রতিবেশী আছে তার সীমানা কি আর আপনার সীমানাটা কি, এটা নির্ধারণ করবেন। এই কারণে নির্ধারণ করবেন যেহেতু প্রতিবেশী আপনার সারা জীবন পাশে থাকবে, তার জমিটা যদি আপনার ভিতরে ঢুকে যায় বা আপনার অংশ তার ভিতরে ঢুকে যায় এই ডিজিটাল পদ্ধতিতে, এটিকে সমাধান করতে আবার সে মামলা মোকদ্দমা। তাই প্রতিবেশী সীমানাও সঠিকভাবে নির্ধারণ করে তারটা তাকে বোঝায় দেবেন, আপনারটা আপনি বুঝে নেবেন। এইভাবে যারা ডিজিটাল সার্ভে করতে আসবে সার্ভে টিমকে দুইজনে মিলে হেল্প করবেন, যাতে তাদেরও কাজটা করতে সহজ হয়, আপনাদেরও ন্যায্য পাওনা আপনারাও বুঝে পাবেন। পাঁচ নম্বর বিষয় হচ্ছে হলো, কোনো ভুল দেখলে সঙ্গে সঙ্গে আপত্তি করুন যে আপনার নামের ভুল হয়ে গেছে, আপনার জমির পরিমাণে ভুল হয়ে গেছে, অথবা অংশের ঘরে ভুল হয়ে গেছে। এই ভুলগুলো আপনি সাথে সাথেই কি করবেন, আপত্তি করবেন, করে ওইখানে সমাধান করে নিতে হবে। তা না হলে একবার ডিজিটাল পদ্ধতি সার্ভে হয়ে যাওয়ার পরে এটা যদি টের পান, সেটাকে আবার সংশোধন করতে হলে আপনার ধাপে ধাপে আরও সময় অতিবাহিত হয়ে যাবে, এমনকি এটা আর সংশোধন করা আপনার জীবনদশায় সম্ভব হলো না। এই জন্য ভুল দেখলে সঙ্গে সঙ্গে আপত্তি করতে হবে। ছয় নম্বর, ডিজিটাল পদ্ধতির গুরুত্ব বুঝুন। এটা এই জন্যই বলতে চাচ্ছি যে আপনি একটা ভুল তথ্য দিয়ে এই ডিজিটাল পদ্ধতিতে আপনার জমি জায়গা কি করলেন, সার্ভে করে নিলেন। নেওয়ার পরে এর যে গুরুত্ব যদি না বোঝেন, তাহলে যখন এটা প্রকাশ হয়ে যাবে একেবারে, তখন এটাকে সংশোধন করতে আপনার অনেক কষ্ট হবে এবং এমনকি আপনার জমিটাই শেষে হারায় বসলেন, আর পালেন না। এই জন্য ডিজিটাল পদ্ধতির গুরুত্ব অনেক। এটাই বাংলাদেশে সর্বপ্রথম ডিজিটাল পদ্ধতি হচ্ছে। বিগত সরকারের আমলে সিএস পর্চা, এস এ পর্চা, আর এস পর্চা, এমনকি বিআরএস পর্চা, বিভিন্ন জায়গায় বিভিন্ন ভুল, সেই ভুল সংশোধন করা একটি সুবর্ণ সুযোগ। তাই ডিজিটাল পদ্ধতির গুরুত্বটা মাথায় রেখে সঠিক তথ্য দিয়ে তাদেরকে সহায়তা করে নিজস্ব সঠিকভাবে ডিজিটাল পদ্ধতিতে BDS জরিপটা করে নিন।